আপনি কি মহুয়া ফুল থেকে দেশি মদ তৈরি হতে দেখেছেন কখনো? এবং এই মদ কোথায় তৈরি হয় জানেন? আর মহুয়ার ফুলের চাষ করা হয় নাকি অন্য কিছু? মহুয়া ফুল থেকে দেশি মদ তৈরি করে কিভাবে লাখ লাখ টাকা আয় করছেন গ্রামের মানুষ? চলুন আজকে দেখাই কিভাবে মহুয়া ফুল দিয়ে দেশি মদ তৈরি হয়। এই ভিডিওটি দেখার পর আপনি নিজেও মহুয়া থেকে দেশি মদ তৈরি করতে পারবেন। আপনি অবশ্যই এই মহুয়া ফুলের মদ সম্পর্কে শুনেছেন বা সম্ভবত আপনি এই মদের স্বাদও নিয়ে থাকবেন। গ্রামের বেশিরভাগ মানুষেরা মহুয়া মদ পান করে এবং তারা কিন্তু নিজেরাই এই মদ তৈরি করে থাকে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসলে মহুয়া নামক একটি ফুল দেশি মদ তৈরিতে ব্যবহার করা হয়, যা দেখতে অনেকটা আঙুরের মতো। মহুয়া গাছ ভারতের অনেক রাজ্যে পাওয়া যায় এবং সেই সকল রাজ্যে এই মহুয়া ফুল ব্যবহার করে দেশি মদ তৈরি করা হয়। মদ বানানোর এই প্রসেস শুরু হয় মহুয়া গাছ থেকে। রাতারাতি পাকা মহুয়া ফুলগুলো গাছ থেকে নিচে পড়ে যায় আর ভোরবেলা মদ তৈরি করা লোকেরা গাছের নিচে পড়ে থাকা সমস্ত মহুয়া ফুল সংগ্রহ করে নিয়ে আসে। তারপর এসব সংগ্রহ করা মহুয়াকে সাত থেকে আট দিন রোদে শুকানো হয়। যখন ভালো করে শুকিয়ে যায় তখন এইসব শুকনো মহুয়া ফুল একটা পাত্রে রেখে জল ভরে তিন থেকে চার দিন এভাবে রেখে দেওয়া হয়, যাতে এটি তিন থেকে চার দিনের মধ্যে পচতে শুরু করে। হ্যাঁ, মহুয়াকে পচিয়ে মদ তৈরি করা হয় এবং ভারতে দেশি মদের সেবন অনেক বেশি, যা বেশিরভাগই গ্রামের লোকেরা সেবন করে। কিন্তু এই দেশি মদে এমন কোন উপাদান থাকে যার কারণে মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে? তাহলে চলুন আপনাদের জানিয়ে দেই যে যখন এই মহুয়ার ফার্মেন্টিং প্রসেস অর্থাৎ পচন প্রক্রিয়া শুরু হয় তখনই এতে বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন ঘটে, যার কারণে এতে বিভিন্ন গ্যাস তৈরি হয় এবং অ্যালকোহলও তৈরি হয়। এরপর এই মহুয়া ফুলগুলো তিন চার দিনে পচতে শুরু করে। যখন ভালোভাবে ফার্মেন্টেশন হয়ে যায় তখন মহুয়াগুলোকে এই পাত্র থেকে বের করে একটি বড় পাত্রে জল ও মহুয়া একসাথে রেখে দেওয়া হয় এবং বিভিন্ন স্বাদ অনুযায়ী গুড় এবং অন্যান্য জিনিসের মধ্যে অ্যাড করা হয়। এরপর এই বড় পাত্রের উপরে একটি বিশেষ ধরনের মাটির পাত্র রাখা হয়, যে পাত্রের নিচে একটি বড় হোলস থাকে আর এর পাশে একটা পাইপও লাগানো থাকে। আর এই পাইপের গঠনটা পাত্রের ভিতরে কিছুটা এমন হয়ে থাকে। আর এখন এই পাত্রের উপরে একটা ঠান্ডা জল ভর্তি পাত্র রাখা হয়েছে আর এগুলো মাটির পেস্ট অথবা কাপড়ের টুকরো দিয়ে ভালোভাবে সিল করা হয়। এরপর এই সেটআপকে চুলার উপর বসিয়ে দেওয়া হয় এবং গরম করা হয়।
পাত্রের ভিতরে থাকা ফার্মেন্টেড মহুয়া জলের সাথে বয়েল হয়, তখন তা এই ঠান্ডা জলের পাত্রের সঙ্গে ধাক্কা হয় এবং জলীয় বাষ্পে পরিণত হয় এবং সেই বাষ্প উপরের এই পাইপ লাগানো পাত্রের মধ্যে পড়ে এবং মহুয়া মদ পাইপ দিয়ে ফোটফোট করে বেরোতে থাকে এবং অবশেষে প্রস্তুত মহুয়া মদ কিছু পাত্রে সংগ্রহ করা হয়। এবার আপনি কমেন্টে বলুন যে আপনি কি কোনোদিনও মহুয়ার মদ খেয়েছেন? আপনি কি কখনো এভাবে মহুয়া মদ তৈরি করার চেষ্টা করেছেন? এবং মহুয়া ফুল থেকে দেশি মদ তৈরির ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানান।